শ্রেণীর ঈশান সর্দার। প্রফুল্ল চাকি একাদশ শ্রেণীর রিজু কর। প্রথম উকিল সপ্তম শ্রেণীর কুষাণ ধারা। দ্বিতীয় উকিল অষ্টম শ্রেণীর বিট্টু শেখ। দ্বিতীয় পুলিশ সপ্তম শ্রেণীর শ্রেয়স পাল। আবহ সঙ্গীত প্রত্যুষা এবং ভাষাপাঠে আমি তিথি। রচনা ও নির্দেশনা Bakhrahat উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকাগণ। বিশেষ ধন্যবাদ Bakhrahat উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতি ও সভাপতি মহাশয়কে। বিচারপতি মিস্টার কারান ডাফ মামলার পত্রাদি দেখে কাগজে ক্ষুদিরামের দণ্ডাদেশ লিখলেন। তারপর ক্ষুদিরাম দণ্ডাদেশ বুঝতে পারেনি ভেবে সহসা তার দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে রইলেন। ক্ষুদিরাম দৃঢ়ভাবে দাঁড়িয়ে মৃদু মৃদু হাসলেন।
শনিবার বেলা দশটার পরে জজকোটেতে লোক না ধরে মাগো, হলো ভেরামের দিক চালান মা ক্ষুদিরামের ফাঁসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
ক্ষুদিরাম বাসু, তুমি কি বুঝতে পারিয়াছ তোমাকে কি দণ্ড দেয়া হইয়াছে?
আলবাত, আজ আমার বড় গর্বের দিন।
তোমার কি কোনো শেষ ইচ্ছা রহিয়াছে?
জজ সাহেব, একটা কাগজ কলম দিলে বাংলার যুবকদের উদ্দেশ্যে লিখে যেতে পারতাম কি করে বোমা বানাতে হয়।
জজ সাহেব নয় রে ছোকরা, ধর্মাবতার।
যার যার ধর্ম তার তার কাছে। আপনার কাছে উনি একজন ধর্মের অবতার, কিন্তু আমার কাছে একজন ইংরেজ শুধুই অধর্মের অবতার।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি।
এই খুদি, বেলা হলো, স্কুলে যাবি কখন?
স্কুলে আমি যাব না, কিছুতেই নয়।
স্কুলে না গেলে পড়াশোনা শিখবি কি করে? ভালো চাকরি পেতে হবে যে, পড়াশোনা শিখে ভালো চাকরি পেতে হবে যে।
না দিদি, ইংরেজদের অধীনে চাকরি আমি করব না। ইংরেজরা আমাদের শত্রু যে।
খবরদার খুদি, তুই আবার সভায় গিয়েছিলি? যেদিন পুলিশ এসে সভা শুদ্ধ লোককে গলা টিপে নিয়ে যাবে, সেদিন তোরও কোমরে দড়ি পড়বে, আমি এই বলে দিলুম।
আমি পুলিশের বন্দুক কেড়ে নিয়ে ওদেরকেই গুলি করব।
চুপ কর দুষ্টু ছেলে, বই গুছিয়ে স্কুলে যা।
না, আমি লেখাপড়া শিখবো না। আমি শিখবো লাঠি খেলা, কুস্তি লড়া, বন্দুক ছোড়া। তারপর পাড়ার ছেলেদের নিয়ে দল তৈরি করে ইংরেজদের ভারত থেকে তাড়াবো।
ক্ষুদিরাম, হায় হায় ভগবান, কেন এই বাপ মা মরা অভাগা শিশুটার সাথে এমন ছল করছো? এখন আমি কি করি, কিভাবে বোঝাই ওকে?
দশ মাস দশ দিন পরে জন্ম নেব মাসির ঘরে মা গো, তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি।
এইভাবেই দেশের প্রতি জ্বলন্ত ভালোবাসা ও ইংরেজ অত্যাচারী শাসকদের বিরুদ্ধে তীব্র ঘৃণা নিয়ে ক্ষুদিরাম বড় হতে থাকলো। না, দিদির চাপে পড়াশোনা ছাড়তে পারেনি বটে, কিন্তু লাঠি খেলা, কুস্তি ও গোপনে বন্দুক চালানো ক্ষুদিরাম শিখে ফেলেছে। শিখেছে কিভাবে বোমা বাঁধতে হয়। নিরীহ ভারতবাসীদের প্রতি ইংরেজদের অকথ্য অত্যাচার, পুরুষ, মহিলা ও শিশু নির্বিশেষে তাদের অমানসিক নির্যাতন ক্ষুদিরামের মনের আগ্নেয়গিরিতে প্রতিদিন বিস্ফোরণের বারুদ যোগাত। শিক্ষক জ্ঞানেন্দ্রনাথ বসু ও তার ভ্রাতা সত্যেন্দ্রনাথের স্বদেশী ভাবনায় উদ্বুদ্ধ হয়ে ক্ষুদিরাম স্বদেশী আন্দোলনে যোগ দেয়। ডগলাস কিংসফোর্ড তখন স্বদেশীদের ওপর অমানবিক অত্যাচার শুরু করেছে। গুপ্ত সমিতি সিদ্ধান্ত নেয় কিংসফোর্ডকে হত্যা করার।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি।
ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকি ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকি সুটকেস হাতে নিয়ে ইংরেজ পুলিশের চোখে ধুলো দিতে দিতে মুজফ্ফরপুরে পৌঁছালো। সেখানে গিয়ে প্রথমেই কিংসফোর্ডের কোনো কিংসফোর্ডের বাংলো দর্শন করলো, তারপর আশ্রয় নিল একটি ধর্মশালায়। সন্ধ্যায় প্রফুল্ল কিংসফোর্ডের গাড়িতে বোমা ফেলল। ক্ষুদিরাম আরেকটি বোমা নিয়ে ঝোপের আড়ালে দাঁড়িয়েছিল। যদি প্রফুল্ল লক্ষ্যভ্রষ্ট হয় তবে দ্বিতীয় বোমা সে ছুড়বে। প্রথম বোমায় পড়ল কিংসফোর্ডের গাড়িতে।
কাজ শেষ,
একেবারে শেষ। মনে হচ্ছে গাড়িতে দুজন ইংরেজ ছিল।
এইভাবে এক এক করে সমস্ত অত্যাচারী ইংরেজদের এক এক করে শেষ করব। বন্দে মাতরম।
চারিদিকে পুলিশ আমাদের তন্ন তন্ন করে খুঁজছে ক্ষুদিরাম। চলো এখন তাড়াতাড়ি আমরা এখান থেকে সরে পড়ি।
দুজনে একসাথে গেলে বিপদ আছে। আমি সমস্তিপুরের দিকে যাচ্ছি।
বেশ, আমি তাহলে বাঁকিপুরের দিকে যাচ্ছি।
কলকাতায় যদি আবার ফিরতে পারি তাহলে আবার দেখা হবে।
বন্দে মাতরম।
কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো, বড় লাঠি মারতে গিয়ে মালামাল এক ইংল্যান্ড বাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি।
কিন্তু প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম জানত না যে তারা কিংসফোর্ডকে নয়, বরং মিসেস কেনেডি ও তার কন্যাকে হত্যা করেছেন, যেদিন কিংসফোর্ড নিজের গাড়িতে ছিলেন না।
চারিদিকে চারিদিকে ইংরেজ পুলিশ। শুনলাম কিংসফোর্ড নাকি মারা যায়নি। শয়তানটা ওই গাড়িতে সেদিন ছিল না। উফ, একটু জল, তেষ্টা পেয়েছে।
ধরিয়াছি তোকে শয়তান, লাঠি মারার জল খাইবে তোকে ওই জলে ডুবিয়ে তোর পেটে সব কটা বার করি আমি। তোর সঙ্গী নিজের রিভলভারে মরিয়াছে, কিন্তু তোকে আমি জ্যান্ত ধরতে পেরেছি।
কি প্রফুল্ল আর নেই?
হাতে যদি থাকতো ছোড়া, তোর খুদি কি পড়তো ধরা মাগো, রক্ত মাংস এক করিতাম দেখতো জগৎবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি।
উনিশশো আট সালের এগারোই অগস্ট ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়। ক্ষুদিরামের উকিল অনেক চেষ্টা করেছিলেন ক্ষুদিরামকে নিজের দোষ অস্বীকার করার ব্যাপারে যুক্তি দিয়ে বোঝাতে, কিন্তু ক্ষুদিরাম তার মত বদলাতে রাজি হয়নি। ক্ষুদিরাম এটাও চায়নি কোনো ভারতীয় নতজানু হয়ে ইংরেজদের কাছে তার প্রাণ ভিক্ষা করুক। ক্ষুদিরাম হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়েছিল আর গোটা ভারতবর্ষকে শিখিয়ে গিয়েছিল ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস।
বারো লক্ষ তেত্রিশ কোটি রইল মা তোর বেটা বেটি মাগো, তাদের নিয়ে ঘর করিস মা, বউদের করিস দাসী। ও মা, তাদের নিয়ে ঘর করিস মা, বউদের করিস দাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।